সভাপতিদের সামনে এবং হচ্ছে ছোট ভাইদের সামনে সিনিয়রদের সামনে এখানে উঠে কথা বলছি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ধন্যবাদ জানাচ্ছি মিল্লাতের আলম নাইদেরকে এত সুন্দর একটা আয়োজনের জন্য এখানে আমাদের দেশের গর্ব আমাদের এই চব্বিশের বিপ্লবে যারা যে সকল পরিবারের সবচেয়ে বড় অবদান শহীদ পরিবারের কয়েকজন আছেন তাদের সামনে আমাকে কথা হবে আমি চাচ্ছি শহীদ পরিবারের যারা আছেন তারা অন্তত ফুরে আসুন আমরা একটু দেখা করি কথা বলি শহীদ পরিবারের কেউ নাই কেউ একটু শহীদ পরিবারের যারা আছেন যদি আপনারা একটু ফুরে আসতেন

আমাদের এই শিক্ষাকে ধ্বংস করার জন্য আমাদের নৈতিক শিক্ষাকে ধ্বংস করার জন্য বাংলাদেশকে পরাধীন করে রাখার জন্য স্বাধীনতা সার্বভৌমত্ব এই সবচেয়ে বড় প্রতীক এই দেশের মাদ্রাসা শিক্ষার্থীদেরকে তাদের পড়াশোনা থেকে দূরে রাখার জন্য দিল্লি থেকে সবচেয়ে বড় ষড়যন্ত্র হয়েছে দিল্লি থেকে চেষ্টা করা হয়েছে যদি মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করে দেওয়া যায় তাহলে এই দেশের ফ্যাসিস্ট হাসিনার মতো দিল্লির গুলামদেরকে বসিয়ে রাখা যাবে

চব্বিশের বিপ্লবে যারা অংশগ্রহণ করেছে তারা এখনো ঘরে ফিরে যায় নাই তার ঘরে ফিরে যায় নাই চব্বিশের শহীদ পরিবারা এখনো ঘরে ফিরে যায় নাই চব্বিশের তারা এখনো ঘরে ফিরে যায় নাই প্রতিবাদের জন্য তারা এখনো ঐক্যবদ্ধ ভাবে রাস্তাতে থাকার জন্য প্রস্তুত দিল্লি না ঢাকা

আচ্ছা আজান হচ্ছে আজান শেষ হোক আমরা তারপর কথা বলছি বাংলাদেশের ছাত্র জনতাকে দীর্ঘদিন যাবৎ দুই সাল থেকে এদেশের ছাত্রদেরকে দমিয়ে রাখার জন্য সকল ধরনের নিপীড়ন মূলক ব্যবস্থা নেওয়া হয়েছিল সর্বপ্রথম আঘাত করা হয়েছিল এদেশের মাদ্রাসা শিক্ষার্থীকে আরো সঠিক ভাবে কথা বলতে গেলে সর্বপ্রথম আঘাত করা হয়েছিল এদেশের তামরিন মাদ্রাসাকে সর্বপ্রথম আঘাত করা হয়েছিল চাতনামারি শাখাকে তারপর আঘাত করা হয়েছিল টঙ্গি শাখাকে তারা জানে তারা বুঝতে পারে বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার্থীদের নেতৃত্ব তামরুল থেকে হয় টঙ্গি শাখা থেকে হয় চাতনামারি শাখা থেকে হয় এই কারণে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করার জন্য প্রথম ষড়যন্ত্র হয়েছিল আমাদের প্রান্তীয় উস্তাদ জাগেলাইদের উস্তাদের বিরুদ্ধে ধীরে ধীরে একেশের সকল সোনান্দন্য শিক্ষকদের ওস্তাদদের বিরুদ্ধে প্রথম ষড়যন্ত্র শুরু হয়েছিল তার পরবর্তীতে ষড়যন্ত্র শুরু হয়েছিল শিক্ষার্থীদের বিরুদ্ধে যে সকল শিক্ষার্থীরা প্রতিনিধিত্ব করত নেতৃত্ব দিত তাদের বিরুদ্ধে এক একটা মামলা দিয়ে জেলে পুরে রাখা হয়েছিল এভাবে মাদ্রাসা শিক্ষাকে ধ্বংস করে দিয়ে তারপরে ধরা হয়েছিল আলিয়া মাদ্রাসার পরে ধরা হয়েছিল কৌপি মাদ্রাসাকে আলিয়া মাদ্রাসার ধ্বংস করে দিয়ে

সেই শিক্ষা প্রতিষ্ঠানের সার্বভৌমত্ব রক্ষার সৈনিকেরা দেয়াল ব্যাংকে বের হয়ে এসে সেই সার্বভৌমত্বের শত্রুদেরকে বাংলাদেশের স্বাধীনতার শত্রুদেরকে এই দেশ ছাড়া করেছে আজকে এই শিক্ষার্থীদের এই বড় আয়োজন গত ষোলো বছরের মধ্যে মনে হয় এটাই সবচেয়ে বড় আয়োজন এই আয়োজনের মাধ্যমে একটা স্পষ্ট বার্তা মাদ্রাসা শিক্ষাকে কখনো দমিয়ে রাখা যাবে না মাদ্রাসা শিক্ষাকে কখনো রাখা যাবে না যেখানে রাখা যাবে সেখান থেকে এটা হয়ে দেখা আমরা আজকে আপনাদের সামনে কথা বলবো না বেশি আপনারা শহীদ পরিবারের কথা শুনেছেন আমি এসেছি মূলত আমার সাথে সাক্ষাৎ করতে ওনাদের দোয়া নিতে যদি আরো আগে এসে দোয়া নিয়ে যাওয়া উচিত ছিল কিন্তু নানান কারণে আসা হয়নি আজকে আমি এসেছি আমার সহপাঠীদের কাছ থেকে দোয়া নিতে আমি এসেছি এই মিল্লাতের পড়াশোনা চলাকালীন যে সকল শিক্ষার্থীরা যে সকল বড় ভাইয়েরা আমাদেরকে সহযোগিতা করেছেন পড়াশোনা সুন্দরভাবে চালিয়ে যাওয়ার জন্য তাদের কাছ থেকে দোয়া নিতে আমি আজকে এখান থেকে দোয়া নিয়ে যাব এবং এই মিল্লাতে পড়াকালীন ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে যাব কিন্তু তার আগে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি এই মিল্লাতে যেদিন এই মিল্লাতে যেদিন আমি পড়তে এসেছিলাম সেদিন আমার পকেটে টাকা ছিল না বাড়ি থেকে বাবা দুই হাজার টাকা দিয়ে আমাকে এখানে পাঠিয়েছিলেন আমি অনেক সংগ্রাম করে এখানে এসেছি আমার বাবার সেই সামর্থ্য ছিল না যে এখানে ঢাকায় তার একটি সন্তানকে এখানে পড়াবে কিন্তু এখানে আসার পরে ভর্তি থেকে শুরু করে পরবর্তী দুই বছর পড়াশোনা করা পর্যন্ত আর কখনো আমার বাবার কাছ থেকে টাকা আনতে হয়নি প্রথম আঠারো দিনের মাথায় যখন दिनेश আমি আনামভাই সাথে সাক্ষাৎ করেছিলাম তখন উনি তৎকালীন ভিভি ছিলেন ফতেজ ভাই ছিলেন जीएस ওনার সাথে সাক্ষাৎ করেছিলাম ওনারা তো সেই দিনই মোটামুটি একটা ব্যবস্থা করে দিয়েছিলেন যাতে অন্তর্দয় থেকে তো একদিন চলতে পারি তারপরে কিছু শিক্ষকসহুদিতাই আব্দুল গায়েদ উস্তাদের সহুদিতাই সহ পরবর্তীটা 2 আড়াই বছর কেটে গিয়েছে আলহামদুলিল্লাহ কোনো বাধা হয়নি এভাবে পড়াশোনা করে মিল্লাত থেকে আমি গিয়েছি আমি সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি হয়তো ভাবি নাই যে এভাবে এতটা কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে কিন্তু আজকে এই আয়োজনটা সবচেয়ে সুন্দর হয়েছে এই জন্য বলি এই মিল্লাত শুধুমাত্র ধ্বনিদের প্রতিষ্ঠান না এই মিল্লাত আমাদের মতো গরীব ছাত্রদার পড়াশোনার জন্য একটি স্মরণপন্ন প্রতিষ্ঠান হয়ে থাকবে এই বাংলাদেশে নতুন বাংলাদেশ গনির্মাণের উত্থানের ক্ষেত্রে সামনের সারি থেকে নেতৃত্ব দেয় কয়েকজনই আছে আমাদের এই তাউইল্লাত মাদ্রাসা এ তামিল মিল্লাত মাদ্রাসাকে দিল্লির দাদারা যেই কারণে ভয় করত দিল্লির দোসররা যেই কারণে ভয় করত সেই ভয়টাই সব সেই ভয়টাই সফল হয়েছে সেই এই মিল্লাতের শিক্ষার্থীদের নেতৃত্ব দিয়ে সেই দিল্লির দালালদেরকে বাংলাদেশ তারা থেকে তারা করেছে বাংলাদেশ ছাড়া করেছে তবে একটা কথা বলি আমাদের যে লড়াই সেই লড়াই এখনো শেষ হয়নি আমাদের প্রশাসনের প্রতিটি স্তরে স্তরে এখনো দালালরা বসে আছে ফেসিবাদী দসররা বসে আছে প্রত্যেককে আমাদের দিকে প্রত্যেককে কোখন ছদল মারবে সেই অপেক্ষায় আছে আমরা আজকে আমি এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়ক প্রতিনিধি হিসেবে আপনাদের কাছে বলতে যাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন এই দেশের মানুষকে স্বপ্ন দেখিয়েছে আগামী বাংলাদেশ হবে দুঃখ দুর্দশা মুক্ত বাংলাদেশ সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ আগামী বাংলাদেশে কোন রাজনৈতিক দল ক্ষমতার এসে ফেসিবাদী হয়ে উঠতে পারবে না আগামীর বাংলাদেশে বর্তমানে যে গতানুগতিক রাজনৈতিক ব্যবস্থা চলছে এই ব্যবস্থা থাকবে না আমাদের এই প্রতিশ্রুতিতে এদেশের মানুষ বিশ্বাস করে আমার এই শহীদের বাবারা বিশ্বাস করে তাদের সন্তানদেরকে রাস্তায় পাঠিয়েছেন ওনাদের সন্তান না আমাদের প্রতিশ্রুতিতে বিশ্বাস রেখে রাস্তায় নেমেছেন সেই প্রতিশ্রুতি বাস্তবায়নে বৈষম্যবিধি ছাত্র আন্দোলন এখনো অঙ্গীকারাবদ্ধ বৈষম্যবিধি ছাত্র আন্দোলন আর একটি লড়াইয়ের জন্য প্রস্তুত আরেকটি বিপ্লোমের জন্য প্রস্তুত যেই বিপ্লোমের মাধ্যমে ফ্যাসিস্টের বাকি দূষণ হয়ে এই দেশ থেকে পালাতে বাধ্য হবে আমাদের বিপ্লব শেষ হয়েছে সেই আমাদেরকে বিপ্লমে দিয়েছে কিন্তু দেখা যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে আমরা যখন পাসিভাটি ব্যবস্থা বিলোপের কথা বলি তখন হচ্ছে বিভিন্ন গোষ্ঠী আটকেলতে বিভিন্ন গোষ্ঠীর চিন্তা করে পাসিভেটি ব্যবস্থা যদি বাধুরি হয়ে যায় তাহলে আমরা ভবিষ্যতে দীর্ঘদিন ক্ষমতায় থাকবো কিভাবে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীগুলা এখন বাংলাদেশে বাংলাদেশে বাংলাদেশ আগামী রাষ্ট্র ব্যবস্থা কেমন হবে সেই দিক নির্দেশনা দেন সেই রূপरेखा দেন কিন্তু ওনারা এমন দুধ দেখা দেন না যে তাদের রাজনৈতিক ব্যবস্থাটা কেমন পরিবর্তন করবেন দল অভ্যন্তরীণ রাজনৈতিক ব্যবস্থাটা কারণ দলের মধ্যে যদি এক না থাকে দলের মধ্যে যদি একমত নতুন বাংলাদেশের জন্য শুধুমাত্র ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা বিলোপ না যাদের ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা আসতেই না পারে সেই জন্য হচ্ছে রাজনৈতিক দলগুলো অভ্যন্তরীণ সংস্কার প্রয়োজন রাজনৈতিক দলগুলো যদি আমরা অভ্যন্তরীণ সংস্কারের কথা বলি তখন ভয় পেয়ে যায়। আমরা যখন বলি যে হচ্ছে দালাল রাষ্ট্রপতি কেন থাকবে তখন তারা ভয় পেয়ে যায় যে পরবর্তীতে আবার কোন রাষ্ট্রপতি যদি আসে এমন তাকেও যদি সরিয়ে দেওয়া আমরা তখন বলি যে প্রাচীন আর কাটা চারা করা সংবিধান মুজিবের তৈরি মুজিবাদী সংবিধান দিল্লির প্রেসক্রিপশনে তৈরি সংবিধান সেই সংবিধান বাতিল করে চব্বিশে নতুন একটি সংবিধান রচনা করতে হবে তখন তখন তাদের হৃদয়ে কম্পন ধরে যায় তারা চিন্তা করে এই সংবিধানের মাধ্যমে তো আমরা নব্বই গণপ্রত্থান ঘটিয়ে এখনো বই আমরা আমাদের কথা না রেখেও ক্ষমতায় থাকতে পেরেছি

এই লড়াইটা আমাদের জন্য দীর্ঘ বলা হয়ে থাকে যে তরুণরা কি করবে একটা কথা বলতে চাচ্ছি আঠারোতে ব্যর্থ না হতো তাহলে দুই হাজার চব্বিশ সালে দুই হাজার সন্তানকে জীবন দিতে হতো না সেই অভিভাবকরা হচ্ছে নিজেরা ব্যর্থ হচ্ছিল তখন নিজেরা রাজপথে নেতৃত্ব দিতে পারত না তখন বলেছিল তোমরা আমাদের সন্তানরা সামনে আসো নেতৃত্ব দাও আমরা তোমাদের পিছনে আছি আমরা এখন চব্বিশের গণপুত্র পরে বলতে চাচ্ছি আমাদের অভিভাবকদেরকে আপনারা আমাদেরকে পিছনে থেকে পরামর্শ দিন আপনারা আমাদেরকে পিছনে থেকে দিক নির্দেশনা দিন আমরা আগামী নতুন বাংলাদেশ রচনা করব আগামী নতুন বাংলাদেশ রচনা করবে এদেশের তরুণরা আগামী বাংলাদেশ নতুন বাংলাদেশ রচনা করবে এদেশের ছাত্র জনতা এর বাইরে